আসসালামু আলাইকুম। সুখবর সুখবর, গরুর খামারি ভাই বোনদের জন্য সুখবর। এখন সারা দেশব্যাপী গরুর মহামারী ভাইরাস এলএসডি ভাইরাসের ভ্যাকসিন পাওয়া যাচ্ছে। ভ্যাকসিনটি মার্কেটে নিয়ে এসেছে দেশের সুনামধন্য কোম্পানি একমি কোম্পানি। তাই আপনার খামারের সুস্থতার জন্য ভয় এবং আতঙ্ককে দূর করে সচেতনার মাধ্যমে ভ্যাকসিন ব্যবহার করুন, আপনার খামারকে সুস্থ রাখুন। এলএসডি ভাইরাস সম্পর্কে নতুন করে বলার আসলে কিছুই নেই। এটি বাংলাদেশ সহ সারা বিশ্ব চেনে যে কতটা মারাত্মক এবং নির্মম এই রোগের পরিণাম। বিশেষ করে এই রোগে আক্রান্ত বাছুর গরুর মৃত্যুর সংখ্যাটা সবচেয়ে বেশি। ছোট ছোট বাছুর, একদিন বয়স, তিন দিন বয়স, এক মাস, এক সপ্তাহ, দুই সপ্তাহ, এই বয়সের বাছুরগুলো অতি তীব্র মাত্রায় আক্রান্ত হয় এবং মারা যায়। কারণ এরা বড় হওয়ার আগেই যে ভাইরাস আক্রান্ত হয়, এরা এই সেই ভাইরাসের বিরুদ্ধে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে পারে না। এর জন্যই আপনার বাছুর গরুর মৃত্যুর সংখ্যাটা সবচেয়ে বেশি। বড় গরু মারা যায়, তবে তুলনামূলকভাবে অনেক বেশি বাছুর গরু মারা যায়। তাই এই সুযোগকে হাতছাড়া না করে আপনারা যারা খামারি ভাইরা আছেন, বোনেরা আছেন, আপনারা সচেতন হন, এই মহামারী এলএসডি ভাইরাসের ভ্যাকসিন নিয়ে খামারকে সুস্থ রাখুন। এলএসডি ভাইরাসের প্রাথমিক লক্ষণ হলো আপনার গরুর সারা শরীরে মনে হবে যে মশায় কামড় দিয়েছে, মশার কামড়ানোর মতো মনে হবে, অনেক সময় অ্যালার্জির মতো মনে হবে, অনেক সময় তার চেয়ে বড় বড় ফোসকা ওঠে। আপনার এই মহামারী এলএসডি ভাইরাস আক্রান্ত করে। আক্রান্ত গরুর শরীরের তাপমাত্রা একশো পাঁচ থেকে একশো ষাট ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত থাকে। তার মানে শরীরে এই মহামারী এলএসডি ভাইরাসের ব্যথায় জ্বর উঠে থাকে, জোরে জোরে শ্বাস নিঃশ্বাস নিতে থাকে। এই রোগের তীব্রতার কারণে সে খুব বেশি দুর্বল হয়ে পড়ে এবং জোরে জোরে শ্বাস প্রশ্বাস নিতে থাকে এবং রোগ যখন অনেকটাই বেড়ে যায় তখন নাক এবং মুখ দিয়ে লালা ঝরতে থাকে এবং এক পর্যায়ে গরু খাবার দাবার বন্ধ করে দেয়। অনেক সময় গরু খাবার দাবার বন্ধ করে দিয়ে চিৎ ফাটাং দিয়ে পড়ে থাকে, একদম কয়েকদিন পর্যন্ত অজ্ঞান অবস্থায় পড়ে থাকে, সে কিছুই খেতে পারে না। যদি ভাগ্য ভালো থাকে সেই মহামারী এলএসডি ভাইরাসটা ফেটে যায় এবং সেখান থেকে পয়জন বের হয় এবং গরু আস্তে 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 আরোগ্য হয়ে ভালো হয়ে যায়। আর বেশিরভাগ ক্ষেত্রে এখন বর্তমান দেখা যাচ্ছে যে রোগের তীব্রতাটা যখন ছড়িয়ে পড়ে তখন গরু অসুস্থ হয়ে পড়ে, ঘা হয়, সেখানে কীট হয়, পোকা হয়। অতিরিক্ত পয়জনের কারণে খামারি কাছে যেতে চায় না এবং কাছে গেলেও নাক মুখ একদম শক্ত করে বেঁধে মাস্ক ব্যবহার করে তারপর গরুর কাছে যেতে হয়। কিন্তু তারা ঠিকমতো গরুর পরিচর্যা করতে করতে পারে না এই গন্ধের কারণে, ঠিকমতো ড্রেসিং করতে পারে না, ঠিকমতো ট্রিটমেন্ট নিতে পারে না, ঠিকমতো গরুকে খাইতে চাইলেও খাবার দেওয়াটাও খুব দুঃসাধ্য হয়ে যায়। এজন্যই এই রোগের হাত থেকে বাঁচানোর জন্য আপনাদের ভ্যাকসিনটা কিন্তু ব্যবহার করা খুব জরুরি। আর কিছু সতর্কতা থাকতে হবে এ সময়, গরুকে গোসল করানো যাবে না, গোসল করাবেন না এবং খাবার দাবারের মধ্যে গরুকে অতিরিক্ত ফিড খাওয়াবেন না, খেতে চাইলেও খাওয়াবেন না। খুদের ভাত, আমরা যে রান্না করা ভাত খাই অনেক সময় রান্না করা অনেক খামারি এই ভাতগুলো খাওয়ান, যা রান্না করে খাওয়ান, এই যাগুলো খাওয়াবেন না। ভুট্টা ভাঙ্গা, তারপর ধান ভাঙ্গা, ধানের কুড়া, গমের ভুসি সবগুলো এক জায়গায় করে যা রান্না করেন, এই রান্না করে এগুলো যদি খাওয়ান গরু আরও অসুস্থ হয়ে পড়ে খুব তাড়াতাড়ি মারা যায়। তাই এই খাবার দাবার থেকে আপনাদেরকে সতর্ক থাকতে হবে, নিয়ম মতো হবে। আক্রান্ত হওয়ার সাথে সাথেই আপনার নিকটস্থ অভিজ্ঞ পশু চিকিৎসক অথবা আপনার কাছাকাছি পশু হাসপাতালে গিয়ে সেখানে বড় বড় স্যাররা আসেন, বিশেষজ্ঞ স্যাররা আসেন, সেই স্যারদের পরামর্শ ক্রমে আপনারা আপনাদের রোগীদেরকে চিকিৎসা করবেন এবং স্যাররা যে নিয়ম বলে সেই নিয়মটা মেনে চলার চেষ্টা করবেন। তাই আসুন সকল প্রকার ভয় ভীতিকে দূর করে আমরা সচেতন হই। খামার আমাদের, আমাদের যত্ন নিতে হবে, যত্ন নেওয়ার দায়িত্ব আমাদের, অন্য কেউ এসে আমাদের খামারের যত্ন নিয়ে দেব না। আমি আমার জায়গা থেকে সচেতন হই, আপনি আপনার জায়গা থেকে সচেতন হন। সচেতন হয়ে ভ্যাকসিনটা ব্যবহার করুন, আপনার খামারকে সম্পূর্ণ নিরাপদে রাখুন। এটি একটি বোতলে পাওয়া যায়, দশটি গরুর জন্য একটি করে ডোজ, দশটি গরুর জন্য একটি করে ডোজ। সম্ভবত দামটা পঁচিশশো কি ছাব্বিশশো টাকা হবে, তার মানে দুইশো পঞ্চাশ টাকার প্লাস একটি গরুর ভ্যাকসিন করতে আপনার খরচ হয়। এটা খুব বেশি না, কারণ একবার গরু অসুস্থ হলে পুরো গরু, একটা বাছুর গরু যদি মারা যায় সেটা পঞ্চাশ হাজার টাকা দাম, সে মারা যাচ্ছে। বড় গরু মারা গেলে এক লাখ, দুই লাখ, তিন লাখ টাকা দামের গরু পর্যন্ত মারা যাচ্ছে। কিন্তু আমাদের খামারিদের সবচেয়ে বড় সমস্যা হলো যে আমরা এই ভ্যাকসিনটাই ব্যবহার করতে চাই না। একশো দুইশো টাকা বা পাঁচশো টাকার দিকে তাকিয়ে যে অনেক টাকা খরচ হচ্ছে ভ্যাকসিন দিতে, টিকা দিতে, আমরা ভ্যাকসিনটা দেই না। কিন্তু যখন অসুস্থ হয়ে পড়ে তখন হাজার হাজার টাকা চলে যায়, অনেক সময় ভালো হয়, আবার অনেক সময় মারা যায়। তো মারা গেলে তো আপনার পুরো চালানটাই গেল, পুরো ক্যাশটাই চলে গেল। ভ্যাকসিন দুই তিনশো চা পাঁচশো টাকা খরচ করে ভ্যাকসিন কেন দেবেন না আপনি? এই জন্য সচেতন হওয়ার দরকার। আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করে আপনারা সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং ভ্যাকসিনের জন্য আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তরও সেখানে গিয়ে যোগাযোগ করতে পারেন, আপনার নিকটস্থ অভিজ্ঞ পশু চিকিৎসকের কাছে যোগাযোগ করতে পারেন, অথবা আপনার নিকটস্থ একমি কোম্পানি ভেটেরিনারি বিভাগে যারা চাকরি করে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই, আমার দশটা কি বিশটা গরু আছে, আমি একটু ভ্যাকসিন করাতে চাই, তা আমার খামারের আমরা পাঁচজন বা দশজন খামারি আছি, আমাদেরকে একটু ভ্যাকসিনটা দিয়ে যান। একদম আপনার বাসায় এনে দিয়ে যাবে। আপনি যদি নিজে পারেন ভ্যাকসিনটা দিয়ে নেবেন, না হলে কোনো পশু চিকিৎসককে ডাক দিয়ে তাকে দিয়ে ভ্যাকসিনটা দিয়ে তাকে কয় টাকা বকশিস দিলেও হবে। আপনার পরিচিত থাকলে সে টাকা নাও নিতে পারে। তো এরকমভাবে আপনারা আপনাদের খামারগুলোকে ভ্যাকসিন করে এই এলএসডি মুক্ত রাখুন। বাদবাকি রহমত আল্লাহর, কারণ আপনার কাজ হলো পরিশ্রম করা, ভ্যাকসিন দেওয়া, রহমত করবে আল্লাহ। ভ্যাকসিন দিলে সব ভালো হয়ে যাবে এমনটা না, আমাদের অসুস্থ হলে আমরা ওষুধ খেলে ভালো হয়ে যায় এমনটা না। তবে চিকিৎসা যেহেতু বের হয়েছে, ভ্যাকসিন যেহেতু বের হয়েছে, আমরা ভ্যাকসিন নেব, আমার আমাদের খামারকে সুস্থ রাখবো। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আর আমার কাছাকাছি থাকলে অবশ্যই আমাকে এখানে নক করে যাবেন, আমি ভ্যাকসিনের ব্যবস্থা করে দেব। আপনারা সবাই ভালো থাকবেন, আপনার খামারের খামারকে সুস্থ রাখবেন এই কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।